সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ একুশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, ছয় মাঘ বাংলাদেশ মতে সাতই মাঘ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, হিজরি নয় রজব, রোজ রবিবার। একাদশী তিথি থাকবে রাত্র নয়টা চুয়াল্লিশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ড পর্যন্ত, তারপর দ্বাদশী তিথি আরম্ভ হবে। আর রোহিণী নক্ষত্র থাকবে শেষ রাত্র ছয়টা বারো মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র বৃষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, ধনু রাশিতে বুধ, শুক্র, মঙ্গল ত্রিগ্রহ যোগ, মকর রাশিতে রবি, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু এবং মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান একুশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে নতুন কোনো দলিলপত্র হাতে আসতে পারে, এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারেরও পসরা সাজতে পারে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সমাগমে মুখর থাকতে পারে, এমনকি নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরে পেতে পারেন। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমতে পারে, এমনকি আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সহযোগিতা করবে। সেই সঙ্গে বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে।
তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, প্রেমিক প্রেমিকার প্রেম সমাজে স্বীকৃতি পাবে, এমনকি বিশেষ করে যাদের লেখাপড়া বন্ধ ছিল তাদের লেখাপড়া পুনরায় চালু হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। এমনকি গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হবে, গৃহবাড়িতে ছুটতে হবে, তবে প্রতিটা ছোটা মঙ্গলকর হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো সুনাম যশ প্রতিষ্ঠা ফিরিয়ে দেবে, কর্মের ও ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দুর্যোগ তো কাটবেই, সেই সঙ্গে সুদিনের সূর্য ফোকাস মারবে। তাছাড়া হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হওয়ায় মন আনন্দে নাচবে। এমনকি বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, শরীর কষ্ট মনোকষ্ট লাঘব হবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, গৃহবাড়ি ফ্ল্যাট বাড়ি ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে, এমনকি বন্ধুত্বের ভিত দশ গুণ মজবুত করবে। তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে, সেই সঙ্গে দীর্ঘদিনের ভোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভের পথ প্রশস্ত করবে। এমনকি সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটাবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, সেই সঙ্গে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হবেন, এমনকি বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করাবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজির তারিখে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে কর্মস্থলে অশান্তির সৃষ্টি হবে, ব্যবসা বাণিজ্যে মন্দা যাবে, এমনকি লোকসান গুনতে হতে পারে। তাছাড়া অংশীদার কর্তৃক ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হতে পারে। সেই সঙ্গে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে।
তাছাড়া পদে পদে ভুল করাবে, প্রতিটা ভুলের মাসুল গুনাবে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গের দিকে মন ধাবিত করাবে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে, যেটি শোক দুঃখের অশ্রু জল ঝরাবে। তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জন করুন, ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়ান। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে ব্যবসা বাণিজ্যের লোকসান গুনতে হবে। এমনকি বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলবে। অত্যাবশ্যকীয় বিদেশ গমনে কোনো না কোনো বাধা এসে পণ্ড করবে। তাছাড়া চোর সিটিংবাজের দৌরাত্ম্যেও ফেলতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। তাছাড়া কামনা বাসনা চরিতার্থ করতে গিয়ে গোপন প্রেম ফাঁস হয়ে পড়তে পারে, এমনকি দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজ সচল করাবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করাবে, এমনকি বিশেষ করে আর্থিক দৈন্যদশা দূরীভূত করবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি তো গড়ে উঠবেই, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবেই, তাছাড়া সাধন ভজনেও সিদ্ধি লাভ করাবে। এমনকি যাদের লেখাপড়া বন্ধ ছিল, যাদের ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হচ্ছিল, যাদের কর্মস্থলে অশান্তি ছিল, প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে ছিল, এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে বাধা ছিল, এগুলো সকল কিছু ফিরিয়ে দিয়ে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে দেহ মনে স্বস্তি ফিরিয়ে আনবে, এমনকি সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে। তাছাড়া জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করতে পারে আজকের দিনটিতে। তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে আপনার সুখ ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসবেন, সেই সঙ্গে যশ খ্যাতি প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় দিন উপহার পাবেন। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা থেকে বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায় মানুষ, যা গোটা পরিবারের সম্প্রীতি বজায় রাখতে আপনারাই যথেষ্ট হবেন।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, সেই সঙ্গে নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, এমনকি কর্মস্থলের অশান্তি দূর হবে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। তাছাড়া স্বদেশ বিদেশ ভ্রমণের সুযোগ এসে হাজির করবে, প্রতিটা সুযোগ বাস্তবায়ন করতে সক্ষম হবেন। তাছাড়া সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত হবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে, যার ফলে একটি জয় জয়কার দিন, সুখী সমৃদ্ধিময় রাজকীয় দিন উপহার পাবেন, যা লাইফ স্টাইল বদলে দেবে। তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ পাবেন, দীর্ঘদিনের ভোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে গান বাজনা আঁকা লেখা অভিনয় আবৃত্তির দিকে মন ধাবিত হবে, সেই সঙ্গে ধর্ম প্রচার ধর্মের প্রসারেও নিজেকে নিয়োজিত করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছিলেন, হাসপাতালে কাটাচ্ছিলেন, তাদের রোগ মুক্ত হবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, যা কলকারখানার উৎপাদন বাড়াবে, এমনকি ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মীর কৃপায় লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করে দেবে, এমনকি ঝটকা উপার্জনে নিত্য নতুন সুযোগ আসবে, বালা মুসিবত দূরে পালাবে, এমনকি পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার অধ্যয়ন স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, দীর্ঘদিনের কলহপূর্ণ দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাবে, এমনকি প্রেম রোমান্স বিনোদন ভ্রমণ বিনিয়োগ বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা মনোবাসনা পূর্ণ করবে, সেই সঙ্গে চলার পথের বাধা বিপত্তি দূর হবে, এক কথায় অমাবস্যার অন্ধকার কাটিয়ে দেবে এবং বিশেষ করে মধ্যাহ্নের সূর্যের ন্যায় আলোক দীপ্ত একটি দিন আপনারা উপভোগ করবেন। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে হারানো পিতৃমাতৃধন ঐশ্বর্য ফিরে পাওয়ার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক আসতে পারে, মানি অর্ডার আসতে পারে, বিকাশ আসতে পারে, এমনকি নগদ অর্থ হাতে আসতে পারে, যা আর্থিক সংকট কাটিয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, এমনকি সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা আপনাদের লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি খুব একটা শুভকর নয়। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে, এমনকি ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে, নচেত চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে যথা সর্বস্ব হারিয়ে ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। তাছাড়া মিথ্যা মামলা মোকদ্দমার খড়গ ঝুলতে পারে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে মনকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা বাড়বে বই কি কমবে না। এমনকি দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করতে পারে, ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি করাতে পারে, এমনকি শোক দুঃখের অশ্রুজল ঝরাতে পারে, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করাতে পারে, কুবন্ধু কুপ্রেমীর আবির্ভাব ঘটতে পারে, যা আপনাদের জীবনকে কলঙ্কে লিপ্ত করতে পারে। তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, সঞ্চয়ী হন এবং ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়ান। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। সেই সঙ্গে দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে, এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে যদিও সংকটকালে জীবনসাথী শ্বশুরালয় থেকে সহযোগিতা পাবে, তথাপিও বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে, এমনকি ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপারে দুশ্চিন্তার কারণ হবে, তাদের নিয়ে হাসপাতালে চক্কর কাটিয়ে ছাড়বে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন। খুব শীঘ্রই বিবাহের সানাই বেজে উঠবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি জীবন সঙ্গীরা কর্ম পাবে যা বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। এমনকি দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল করবে। তাছাড়া প্রতিযোগিতায় জয়ী করাবে, বিজয়ের বরমাল্য গলায় পরাবে, মনকষ্ট মনোবেদনা লাঘব হবে, কামনা বাসনা পূর্ণ করবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, যা মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, এমনকি আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে আর মাথার মণি ভাবতে আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বন্ধু নির্বাচনে ভুল করা সিংহের মুখে হাত দেওয়ার সমান হবে। সেই সঙ্গে মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, কন্যা সন্তানের আচরণ মনকষ্টের কারণ হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, পাওনা টাকাও আদায় হবে, এমনকি বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। যারা পারিবারিক সামাজিক অশান্তিতে ভুগছিলেন তাদের শান্তি ফিরিয়ে আনবে। যারা পদে পদে ভুল করে ভুলের মাসুল গুনছিলেন সেই ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবে। যারা রাগ, জেদ, ক্রোধ, অহংকারে লিপ্ত ছিলেন, নিজের ধ্বংসযজ্ঞ নিজেরাই ঘটাচ্ছিলেন, সেখান থেকে ভুল শুধরে নিয়ে বিশেষ করে ধ্বংসের হাত থেকে সৃষ্টির দিকে ধাবিত হবেন। তাছাড়া সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বাড়িয়ে দিতে সহযোগিতা করবে। তাই তো ধনু রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে, সেই সঙ্গে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে স্বচ্ছ সুন্দর একটি দিন উপহার পাবেন, যেদিনে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, এমনকি পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণমুক্ত করবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, এমনকি উচ্চ শিক্ষার্থী বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে সন্তান সন্ততিদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে, এমনকি নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে বিপদ আপদ থেকে অবলীলাক্রমে উদ্ধার পাবেন। সেই সঙ্গে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, এই শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠবে।
তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার পাবেন। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিন ধরে যারা লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে বারবার হোঁচট খাচ্ছিলেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে নেতৃত্ব কর্তৃত্ব ফিরিয়ে দেবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্নও বাস্তবায়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটবে। গোটা পরিবার সাজ সাজ রব রব করবে। প্রেমিক প্রেমিকার মনের অভিমান ভাঙবে। বন্ধুত্বের ভিত মজবুত করবে। সহকর্মী ও অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ জীবন চলার পথকে আলোকিত করবে। এমনকি কন্যা সন্তানরা প্রতিষ্ঠা ছিনিয়ে আনবে। কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে পুরস্কৃত হবে আজকের দিনটিতে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা হবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, বহু গুণের স্বীকৃতি স্বরূপ আপনারা পুরস্কৃত হবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে হারানো বুকের ধন বুকে ফিরবে। নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব যারা হারিয়েছিলেন সেগুলো পুনরায় ফিরে পাবেন। এমনকি সুখ, শান্তি, সমৃদ্ধিপূর্ণ এক রাজকীয় দিন আপনাদের জন্য উপহার থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ভাই বোন, আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। এমনকি কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে। দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে। শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করাবে। প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে। বন্ধুত্বের ভিত মজবুত করবে। যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলতে সক্ষম হবেন। তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, এমনকি যশস্বী মানুষ, সেই সঙ্গে বিজয়ের বর্মাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে, রোগ ব্যাধি থেকে মুক্ত করবে, এমনকি দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে মেধা, প্রযুক্তি, কৌশল অধ্যবসায়ের বলে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার দীর্ঘদিনের মতানৈক্য দূরীভূত হওয়ায় মনে স্বস্তির নিঃশ্বাস ফেলতে সহযোগিতা করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান একুশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, চলার পথের বাধা বিপত্তি দূর হোক, আপনাদের সুখ ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।